২০০২ সালের পর যেসব হিন্দু বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এবার তারাও আসছেন আইনের আওতায়। গণমাধ্যমের খবরে জানা গেছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় যারা ২০০২ সালের আগে নাগরিকত্বের প্রমাণপত্র দেখাতে পারবেন না, তাদের অবৈধ ঘোষণা করা হবে। SIR এর নিয়ম অনুযায়ী যাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় নেই, তাদেরকে নির্বাচন কমিশনের নির্দিষ্ট তালিকায় উল্লিখিত প্রমাণপত্র জমা দিতে হবে। অনলাইন টাইমস অব ইন্ডিয়া বলছে, বিভিন্ন এলাকায় বহু নাগরিকের সঙ্গে কথা বলে দেখা গেছে, ২০০২ সালের পর যেসব হিন্দু বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পশ্চিমবঙ্গে বসবাস শুরু করেছেন, তারাই সবচেয়ে উদ্বিগ্ন। ২০০২ সালকে রেফারেন্স বছর ধরে করা হচ্ছে এই SIR। তাই এরপর যারা এসেছেন তাদের নাম ভোটার তালিকায় রাখতে হলে নির্দিষ্ট নথিপত্র দেখাতে হবে। কোন্নগরের নবপল্লীর এক ৬৩ বছর বয়সী অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী বলেন, তিনি ২০০২ সালে স্ত্রী ও দুই ছোট সন্তানকে নিয়ে বাংলাদেশ থেকে ভারতে যান। গত ২৩ বছরে তারা voter card, Aadhaar, bank account এবং জমির দলিল সহ সব ধরনের নথি সংগ্রহ করেছেন। মেয়ে বিবাহিত, ছেলে বিদেশে কর্মরত। তবু তার কথায়, আমাদের নাম ২০০২ সালের তালিকায় নেই, তাই এখন রাতের ঘুম উড়ে গেছে। নেতারা নানা রকম কথা বলছেন, কেউ বলছেন CAA আছে, কেউ বলছেন নেই। এখন যদি স্কুলের সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন চাওয়া হয়, আমরা কোথায় পাব? বাংলাদেশে তো এসব কাগজ এখন আর নেই। যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বাংলাদেশি হিন্দুদের ভয় পাওয়ার কিছু নেই। তারা অনুপ্রবেশকারী নন, বরং তারা প্রাণ বাঁচাতে ভারতে এসেছেন। যদি তাদের নাম ২০০২ সালের তালিকায় না থাকে, তাহলে তারা CAA এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বিজেপি তাদের সাহায্য করবে। তবে এতে আশ্বস্ত নন অনেকেই। এই ভয়ের প্রভাব পড়েছে পুরো মতুয়া সম্প্রদায়ের মধ্যে। শিডিউলড কাস্ট ফেডারেশন এর জাতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক বলেছেন, বিজেপি বলছে মাতুয়ারা হিন্দু বলে তাদের কিছু হবে না, কিন্তু SIR শুরু হলে কেউই যাচাই প্রক্রিয়া থেকে বাদ পড়বে না। হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার জানিয়েছে, CAA অনুযায়ী যারা ২০১৪ সালের ৩১ ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন, কেবল তারাই নাগরিকত্বের জন্য যোগ্য। ২০১৪ এর পর যারা এসেছেন তারা CAA এর আওতায় পড়বেন না। কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ নেতা।
তিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এর পরিচয়পত্র বিতরণ করছেন, দাবি করে যে তা নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে গৃহীত হবে। তবে সেই দাবি বিশ্বাসযোগ্য হয়নি। উত্তর ২৪ পরগনার গাইঘাটার মতুয়া স্বপন গোসাই বলেন, বিহারে অনুষ্ঠিত এসআইআর প্রক্রিয়ায় কোনো ধর্মীয় সংগঠনের দেয়া আইডি কার্ড গ্রহণযোগ্য দলিল হিসেবে ধরা হয়নি। তবে নতুন আইন তৈরি করে এভাবে হিন্দুদের ভারত থেকে তাড়ানোর চেষ্টা করলে প্রয়োজনে দিল্লি পর্যন্ত কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগীরা।